ঠাকুমা কোথায় যাচ্ছ?
হ্যাঁ, বাড়ি যাই বাবা।
কোথায় যাচ্ছ? কোথায় গেছিলে এগুলো?
ও আমি ভিক্ষে করি বাবা।
ভিক্ষা করো? খাওয়া দাওয়া হয়েছে সকালে?
সকালে না, বাড়ি থেকে চা মুড়ি খেয়ে বেরিয়েছি, আর কিছু।
কোথায় বাড়ি তোমার?
আমি রায়নগর ওই যেতে বুড়ি বটতলা আছে না, ওই পাশে যে একটা দোতলা বাড়ি আছে, ওই বাড়িতে ভাড়া থাকি।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া থাকো। ও, সকালবেলা তো তোমার খাওয়া দাওয়া হয়নি বলছো। তো দেখি কি আছে, তোমার কিছু দিতে পারি কিনা। বাড়িতে কে কে আছে? একাই?
ওই একটা ছেলে ছিল তোমার মতো, মারা গেছে।
একাই? ছেলে ছিল, ছেলে মারা গেছে।
সে মারা যাওয়ার পরে এখন আমি একা বাবা। থাকলে আমি কাজ করতাম না।
ও, ছেলে মারা যাওয়ার পর।
আজ এক বছর ধরে করে খাই আমি, কী করবো?
ও
আগে তো লোকের বাড়ি কাজ করেছি, আর এক বছর ধরে পাই না।
ও,
ঘাড়ে স্পন্ডালাইসিস, এই এটা হচ্ছে ব্রেন সাইনাসের থেকে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে এটা কিসে থেকে হয়েছে এটা?
ব্রেন সাইনাসের থেকে।
ও,
এটা ব্রেনে না থাকতে পেরে নিচে নেমে এসেছে।
হুম।
তারপরে তোমার ধরো এই যে কোমরে হাড় খাওয়া, হার্টের প্রবলেম তো।
ও, এখন তাহলে ভিক্ষা করেই সংসার চলে, মানে খাওয়া দাওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোমাকে আমার নম্বর দিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম।
তুমি আমাকে ফোন করবা, আমি তোমাকে ফোন করবো, ঠিক আছে? ফোন করে, ফোন নয় না, নম্বর আমার নম্বরটা দিয়ে দেবো, তুমি কাউকে দিয়ে আমাকে ফোন করাবা, ঠিক আছে?
আমার ফোন নাই তো বাবা।
আমি 2-4 দিনের মধ্যে তোমার বাড়ি গিয়ে আমি তোমাকে সাহায্য করে আসবো কিছু, ঠিক আছে? নাও এটা খেয়ে নাও, তুমি তো খাওনি সকাল থেকে কিছু বলছো, ঠিক আছে?
হ্যাঁ,
নাও জলটাও নাও।
জল আমার আছে, তুমি রেখে।
জল আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে দাঁড়াও, নাও।
তুমি গেলে আমাকে বিকেলের দিকে পাবো, সন্ধ্যের দিকে।
বিকেলের দিকে পাবো না?
কেন বলতো, আমি তো বাজারে বাজারে যাই তো, পাড়ায় গেলে যে চাল দেয় বাবা, আমি টানতে পারি না, আমার খুব কষ্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
তাই
তুমি কি এসে রানাঘাট থেকে আসলে এখন?
না, আমি বেতুপাড়া দিয়ে আসি।
ও
বেতুপাড়ায় সামনে কটা বাড়ি ঘুরেছি আর অনেক বেলা হয়ে গেছে, আর শরীর খারাপ হয়েছে না, আজকে গোপালনগরে যেতাম একটু, শরীর খারাপ যেমন ট্রেন ধরতে পারিনি আর যেতে পারিনি।
ও, আচ্ছা আচ্ছা। ও,
তা আমি বলছি কি তাহলে এদিকটাই আসলাম।
রায়নগর বললে না?
হ্যাঁ, রায়নগরে। তুমি এই রাস্তা দিয়ে সোজা চলে যাবা, হাড়ির পাশ দিয়ে সোজা চলে যাবা তো, চলে গিয়ে দেখবো একটা বটতলা পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পুলিশ ফাঁড়ির সামনে দিয়ে যেটা।
হ্যাঁ, পুলিশ বাড়ির সামনে দিয়ে সোজা চলে যাবা, ওটা বটতলা পরে ওই পাশে দেখবা একটা দোতলা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দোতলা বাড়ি, বটতলার পরে দোতলা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বুড়ি বটতলা, ধরো এই বটতলাতে এই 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 লাইনে পাশেই দোতলা বাড়ি আছে।
আচ্ছা। ও,
যে বলবে যে সুবোধ বিশ্বাসের বাড়ি কোনটা, দেখবো ওখানে অনেকে বসে থাকে রাস্তা।
সুবোধ বিশ্বাস, আচ্ছা আচ্ছা, আমি বিকালের দিকে যাবো তাহলে, ঠিক আছে বললে।
হ্যাঁ, 4:30 5টা নাগাদ যা।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো এক সময়, ঠিক আছে? আমি তাহলে 2-3 দিন পরে আসবো, ঠিক আছে? তুমি যেহেতু বললে আমি খুঁজবো, নম্বরটা তোমার পেলে সব থেকে ভালো, তাহলে কি হতো আমি।
আচ্ছা, আর তুমি নাম্বারটা দিয়ে দাও, আমার তো ফোন নাই না, এই হচ্ছে কথা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি নম্বর দিচ্ছি তোমাকে।
হুম।
আমি তারপর, হ্যাঁ, কাউকে নম্বর দিয়ে তুমি আমাকে ফোন করবে।
আর তাহলে আমি ওদের বাড়ির কারোর নাম দিয়ে, বাড়ির কারোর নাম্বার দিয়ে আমি ফোন করে জানিয়ে দেবো যে আমি কবে আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। হুম হুম হুম,
তাহলে আমি সেদিন থাকবো তাহলে বাড়িতে, তাহলে সবথেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার নাহলে সন্ধ্যেবেলা আবার তুমি যাওয়া আসবা।
আমি গিয়ে ঠিকানা তুমি দিয়েছো, আমি ওই ঠিকানায় গিয়ে তোমার বাড়িতে গিয়ে আমি তোমাকে দিয়ে আসবো, ঠিক আছে?
হুম।
তুমি সাবধানে থাকো, বয়স হয়েছে তোমার। কি কাকু?
ও শুনছো তুমি বলছো তাই।
আমি যাবো, আমি বাজার করে দিয়ে আসবো তোমাকে, ঠিক আছে? সমস্যা নেই, তুমি যাও, ঠিক আছে?
ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থাকো, ঈশ্বর মঙ্গল করুক, তোমার কাজ জয়ী হোক।
ঠিক আছে, হ্যাঁ।